এই হচ্ছে আমার মেকানিক্যালের যন্ত্রপাতি। সে কমেন্ট করছে যে মেকানিক্যালে কাজ করেন ভাই, আমি তো ইন্টারভিউ দিই, মেকানিক্যাল কাজে কি কি সামান লাগে আমি একটু আপনাদের দেখাই বা শেয়ার করে দেখাই। এখানে আমার পাঁচটা ছয়টা বক্স আছে শুধু মেকানিক্যালের সামান। তো আমি এক এক করে সব বক্সগুলো আপনি দেখাই যে কি কি সামানগুলো প্রয়োজন হয়। এখানে সব মেকানিক্যালের যন্ত্রপাতি আছে দেখাই। এনে স্প্যানার আছে এক এক থেকে এক, তিন থেকে একবারে একশো পাঁচ পর্যন্ত। এখানে সব বড় ধরনের একশো পাঁচ পর্যন্ত স্প্যানার, সেলাই রেঞ্জ। এটা হচ্ছে আপনার টর্কিং মেশিন, ইলেকট্রিকটা দুইটা আছে টর্কিং মেশিন। এটা আছে আপনার ইনফ্যাক্ট মেশিন, স্প্যানার আছে, হ্যামার অবশ্যই প্রয়োজন, হ্যামার আছে কয়েক প্রকার, কয়েক প্রকার আছে। এটা হচ্ছে জ্যাক, জ্যাক প্রয়োজন কারণ ভারী ভারী জিনিস আপনার ওঠানোর প্রয়োজন হলে বা এদিক ওদিক সরানোর প্রয়োজন হলে জ্যাক প্রয়োজন। স্কেল আছে, একটা স্কেল আছে মাপা জোপার জন্য, প্লাস মিটারও আছে। এরপর দেখেন এখানে আমাদের ইলেকট্রিক যে প্রয়োজনীয় জিনিস, এলেঙ্গি আছে, আপনার এলেঙ্গি আছে, ছোটো স্প্যানারগুলো আছে। এরপরে আছে ছোটো স্প্যানার, এখানে আছে গুটি, গুটি আছে বহুত প্রকারের, একবারে তেরো থেকে আপনার ছেচল্লিশ পর্যন্ত বড় প্রকার বড় গুটিগুলো আছে, যেগুলো বড় বড় নাটগুলো টাইট দিই। হচ্ছে ওয়াটার লেভেল, ড্রয়িং, নোজ প্লায়ার আছে, স্টার স্ক্রুড্রাইভার আছে। এটা হচ্ছে একটা তেরো স্প্যানার, স্টার স্ক্রু মাইনাসও আছে, মাইনাস আছে, প্লাস একটা স্প্যানার প্লাস আছে, ছোট কয়েক পদের গুটি আছে। এইখানে দেখেন আরো কত কিছু আছে, সেটা হচ্ছে দেখেন এখানে হোলবার, একবারে আপনার দশ সাইজ থেকে শুরু করে আপনার ছেচল্লিশ সাইজ পর্যন্ত আমাদের হোলবারই আছে। এটার ভিতরে আছে টার্কিং, আপনার হ্যান্ড টার্কিং, যেটা হাতের মাধ্যমে টাইট দিই তারা, আমি ওটা একটু দেখাই বক্সটা খুলে। এই হচ্ছে হ্যান্ড টার্কিং, এটা আপনার অটো, এখানে গুটি লাগায় আপনি টাইট দিলে এখান থেকে এখান থেকে ভাঙবে, এখান থেকে এভাবে বেঁকা হয়ে যাবে, তাহলে আপনার টাইট হবে। এরপর আছে শাবল আছে, শাবল প্রয়োজন হয়। আর এটা আছে ইলেকট্রিক টাইটিং মেশিন, হ্যাঁ এটা দিয়ে আমরা প্রায় সাতশো থেকে একুশশো পর্যন্ত টাইট দিয়ে থাকি ইলেকট্রিক টাইটিং মেশিন। মার্কার আছে। এটা শুধু এক বক্সে দেখাইলাম আপনাদের, দ্বিতীয় বক্সটা খুলে দেখাই। এটা একটা জ্যাক, কোনো সামান যদি নোয়া পড়ে এদিক ওদিক প্রয়োজন হয় নিতে, তো এই জ্যাক দিয়ে আমরা নেই। তো দ্বিতীয় বক্সটা দেখেন, এখানে আছে গ্যালান্ডারিং, আপনার মোমো বা আপনার ক্লিন করার জন্য। এটা হচ্ছে গ্যালান্ডার কাটার, গ্যালান্ডার কাটার আর গ্যালান্ডের মোমো, মানে আপনার ক্লিন করার জন্য। এই ডিস্ক আছে, কয়েক প্রকার ডিস্ক আছে গ্যালান্ডার, এটার জন্য এই ডিস্ক। আর কাটিং ডিস্ক আছে ওইখানে। আর এরপর আছে ড্রিল মেশিন, ছোটো ড্রিলগুলো লাগানোর পয়েন্টগুলো ঠিক থাকে না, তখন সেক্ষেত্রে আমাদের ছিদ্র করতে প্রয়োজন হয় এই ড্রিল মেশিন। এরপরে নাটের, এটা হচ্ছে নাটের থ্রেড বড় করার জন্য। দেখা যায় আপনি বারো নাট লাগালেন, এম টুয়েলভ নাট লাগালেন, কিন্তু ঢুকতেছে না, তখন এটা দিয়ে আপনি ড্রিল মেশিন খুলে এখানে লাগাইয়া আপনার ছিদ্রটারে বড় করলেন। এই যে টার্কিং আর একটা আছে, হ্যান্ড টার্কিং, এটাও হ্যান্ড টার্কিং। এটা এখান থেকে ভাঙবে যখন ফুল টাইট হয়ে যাবে বারোশো তেরোশো। এখানে দেখেন, এখান থেকে ঘুরায় ঘুরায় যত লাগবে তত দিতে পারবো, তখন অটোমেটিকলি এটা কাজ করবে। এরপরে মিটার আছে আপনার তিরিশ বা তিরিশ মিটার মিটার আছে, কোনো কিছু মাপার প্রয়োজন হলে। এ আছে একশো, এটা কত, এটা আছে পঞ্চাশ মিটারের। এটাও একটা মিটার, হ্যান্ড মিটার, কোনো কিছু প্রয়োজন হলে মাপার মাপি। এরপরে আছে দেখেন লেবেল, এটা আপনার শুধু উপর থেকে নিচে লেবেল করার জন্য আর কি। এটা এও একটা লেবেল আছে। কয়েক প্রকার এলেঙ্গি, অনেক প্রকার এলেঙ্গি আছে। এটা একটা কাটার। এটা হচ্ছে ইনফ্যাক্ট মেশিনের ব্যাটারি চার্জার।
এটা হচ্ছে ড্রিল মেশিনের বিট।
ছোট বড় অনেক মই আছে। এখানে আছে পাওয়ার, এখানে আছে আপনার কয়েক প্রকারের পাওয়ার, শুধু পাওয়ারের লাইন মানে তার ওয়্যারগুলো আমরা যেটা চিনি ওয়্যার। তৃতীয় বক্সে আছে আপনার, এখানে আছে বেল, বেল রশি, আপনার রশি প্রয়োজন হয় বেল। আপনার এখানে আছে শাকেল, শাকেল, এটা আছে চেন ব্লক।
এখানে বেশ কয়েক পদের আইটেমের বেল। আপনি দশ এক টন থেকে শুরু করে আপনি দশ টন পর্যন্ত এইখানের বেল। তো আমি চতুর্থ বক্সটা দেখাই দিচ্ছি, বড় বেল। আবার এটা আছে হার্নেক্স। হার্নেক্স জরুর প্রয়োজন, হার্নেক্স মেকানিক্যালের জন্য উপরে ওঠা বা কাজের জন্য জরুর প্রয়োজন। এটা হচ্ছে হার্নেক্স। এটা হচ্ছে আপনার একটা বিশ টনের চেন ব্লক, বিশ টন মাল ওঠার জন্য চেন ব্লক। আর এই বেল্টে আছে বিশ থেকে পঞ্চাশ টন পর্যন্ত মাল ওঠানোর জন্য যে বেলগুলো, সে বেলগুলো এটার পারছি, আমার কাছে চাবি আছে অনেকগুলো। এই এখানে আছে বড় মোটা বেল, আপনি বিশ টন, তিরিশ টন, চল্লিশ টন। ওখানে দেখছি আপনি বেল এক থেকে দশ টন পর্যন্ত, আর এখানে দশ থেকে একদম তিরিশ, চল্লিশ, পঞ্চাশ টন পর্যন্ত যে বেলগুলো আছে সেখানে এখানে এখানে এই বেলগুলো আছে ক্যারি করার জন্য বা ক্যারিংয়ের জন্য প্রয়োজন হয়। আশা করি বুঝতে পারছেন যে কি কি সামান প্রয়োজন হয় মেকানিক্যালের একটা কাজ করতে গেলে। তো মূলত ওই যে প্রথম বক্সটা আমি যে এটা দেখাইছি সেটাই জরুরি প্রয়োজন মেকানিক্যালে কাজ করতে গেলে। ধন্যবাদ সবাইকে।